সুরা আল বাকারা আয়াত চার সাত। হে বনী ইসরাঈল, তোমরা আমার সেই অনুগ্রহকে স্মরণ করো যা দ্বারা আমি তোমাদের অনুগৃহীত করেছিলাম এবং তোমাদেরকে বিশ্বের সকলের উপরে শ্রেষ্ঠত্ব দিয়েছিলাম। সংক্ষিপ্ত ব্যাখ্যা। এই আয়াতে আল্লাহ্ তা'আলা বনী ইসরাঈলকে, ইসরাঈলের সন্তানদের, তার নেয়ামত স্মরণ করতে বলছেন। তিনি তাদেরকে বহু নবী দিয়েছেন, কিতাব দিয়েছেন, ফেরাউনের কবল থেকে মুক্ত করেছেন এবং দুনিয়াতে অনেক জাতির চেয়ে শ্রেষ্ঠত্ব দান করেছিলেন। কিন্তু এই নেয়ামতগুলোর বিনিময়ে তাদের উচিত ছিল কৃতজ্ঞ হওয়া ও আল্লাহর আদেশ মানা। অথচ তারা বারবার অবাধ্যতা করেছে। এ আয়াত তাদের জন্য স্মরণ করিয়ে দেওয়া, একই সাথে আমাদের জন্যও শিক্ষা, আল্লাহর নেয়ামতকে স্মরণ রাখা এবং তার আনুগত্য করা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।